ও জিবরিল যাও, আমার হাবিবের কাছে খবরটা পৌঁছে দাও। ইন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আমি আল্লাহ যাকে খুশি তাকেই হেদায়েত দেব। হেদায়েতের চাবিকাঠি আমি আমার হাবিবের কাছে দিইনি, হেদায়েতের চাবিকাঠি হলো আমি আল্লাহ আমার কাছে। আমি আল্লাহ যদি চাই তবেই হেদায়েত পাবে, আমি আল্লাহ যদি না চাই মক্কার মানুষ হেদায়েত পাবে না। আমার প্রশ্ন অন্য জায়গা, আল্লাহর নবী কি জবাব দিলেন জিবরিল ফেরেশতাকে? আল্লাহর নবী তো বলতে পারতেন, জিবরিল যাও আল্লাহকে খবর দাও, আসমান থেকে গজব দিয়ে মক্কার জমিনের ওই গুন্ডা বেঈমান কাফেরগুলোকে আল্লাহ যেন ধ্বংস করে দেয়। মক্কার মানুষের দ্বারে দ্বারে ঘুরে তাদেরকে দ্বীনের কথা, শরীয়তের কথা, ইসলামের কথা, আল্লাহর একত্ববাদের কথা, আল্লাহর ওয়াহদানিয়াতের কথা তাদের বাড়ি বাড়ি পৌঁছেছে, আমাকে মানেনি। আমার নবী বাধ্য করেননি, আমার নবী তাদের ক্ষমা করে দিলেন। আর কি বললেন? হয়তো আমি আল্লাহর দেওয়া দায়িত্ব আমি রসুল হয়তো পালন করতে পারিনি। সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ বললেন না? তাহলে আজকে যে ছেলেটা নবীর উম্মতের দাবিদার কলাট উঁচু করে ঘুরছে, হাতে নবীকে ভালোবাসি পট্টি বেঁধেছে, কপালে সবুজ পট্টি বেঁধেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ নামের ফ্ল্যাগ বাইকে গুজে নবী দিবস পালন করছে, ঘুরছে, আপনি জানেন ও 30 পিড়ি 35 পিড়ি দাদু পরদাদু আমার নবীকে ঢিলা পাথর মেরেছে। এ তাকান এদিকে, ওই ছেলেটা কি জানে বদরের জমিন, উহুদের জমিন, খন্দকের জমিন, তায়েফের জমিন, তুবুকের জমিন, হুনাইনের জমিনে ইসলাম ধর্মের নবীকে বেইজ্জতি করেছে, কখনো পাথর মেরেছে, কখনো নাউজুবিল্লাহ মিথ্যুক বলেছে, জাদুকর বলেছে, গাদ্দার বলেছে, নতুন ধর্ম এনেছে আপনার আমার নবীকে বলেছে। কিন্তু তারপরে আমার নবীর হাতে হাত দিয়ে তওবা করে কালমা পড়ে ঈমান এনে মুসলমান হয়ে গেছে, ইমানদার মুসলমান হয়েছে। তার ছেলে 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 আজকে সে মুসলমান, ফুরফুরা শরীফ জিন্দাবাদ বলছে, নবীর উম্মত বলছে। কিন্তু ওই ছেলেটা কি জানে তার 30-35 পিড়ি দাদু বদরের জমিনে রাসূলুল্লাহর বিরুদ্ধে তলোয়ার ধরেছিল? কে কোন খানদানে পড়ছে ওটা আমার উদ্দেশ্য না। কথা বলেন, জানে তার পূর্বপুরুষ যে উহুদের ময়দানে রাসূলুল্লাহ সাহাবাদের দেহ থেকে মাথা আলাদা করে শহীদ করেছে, হুনাইনের জমিনে, খন্দকের জমিনে শরীরে অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে দিয়েছে, নির্মম ভাবে শহীদ করেছে যুদ্ধের ময়দানে, স্ত্রী বাচ্চা বেওয়া ইয়েতিম হয়েছে। কিন্তু আজকে সে ইমানদার মোমেন মুসলমান নবীর উম্মত দাবিদার, কিন্তু তার 30 পিঢ়ি আবু জাহাল, ওতবা, ওতাইবা, সাইবা এদের পিরিয়ডের মানুষ তারা, কিন্তু নবীকে তিলে তিলে কষ্ট দিয়েছে। আহারে, কয়েকটা বছর আমার রসুলের সঙ্গে তারা বয়কট করেছিল। মক্কার জমিনে এমন বয়কট, আমার রসুল মক্কার জমিনে কারোর সঙ্গে দুটো কথা বলবে সে মানুষ ছিল না। কোন দোকানদারের কাছে কিছু কিনবে, বিক্রি বন্ধ, কথাবার্তা বন্ধ, লেনদেন বন্ধ, আত্মীয়তা বন্ধ। আমার রসুলকে এক ঘরে করে দিয়েছিল। আজকে তাদেরই 30-35 পিঢ়ি আজকে বলছে নবীর জন্য দান দিয়ে দেবো। আছে না নেই বলুন? তারা তওবা করে রাসূলুল্লাহ সাহাবী, আল্লাহ মাফ করেন, তাদের বিরুদ্ধে আমার শিকায়ত নয়। আমার কথা হচ্ছে ওইটা, আমার নবী কিন্তু সব মাফ করে দিয়েছেন। তাইফের জমিনে মেরে রাসূলুল্লাহ দাঁত ভেঙে দিয়েছে, এত মেরেছে রাসূল রক্তাক্ত, আমার নবীর শরীরের পবিত্র খুন ঝরছে, পায়ে জড়িয়ে গেছে, পা আঁচড়ে আঁচড়ে তাইফের জমিনে হাঁটছে। কে পাথর মেরেছে? কারা আমার রাসূলকে কষ্ট দিয়েছিল? তাদের উত্তরসূরি বাচ্চার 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 বাচ্চা আজকে নবীর জন্য জান দিয়ে দিয়ে বলছে। তাহলে তাদের বোঝা উচিত নয় ইসলামের ছত্র ছায়ায় আসা, কালমা পড়ার নসিব, মুসলমানের ঘরে জন্ম নেওয়াটা নসিব। শুরুতে আমার রাসূলের ভালোবাসা, দয়া, আল্লাহ ওদেরকে সব মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতা এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাহাড়ের ফেরেশতা আপনার কাছে এসেছে তায়েফের জমিনে, আপনি খালি অনুমতি দিন, এই পাহাড়ের যে ফেরেশতারা কন্ট্রোল করার যে ফেরেশতা আছে তারা এক্ষুনি পাহাড় তুলে তায়েফের এই বেঈমান কাফেরগুলোকে চাপিয়ে ধ্বংস করে দেবে। আপনাকে যে কষ্ট দিয়েছে আমার আল্লাহ সহ্য হয়নি। পাহাড়ের ফেরেশতারা এসে দাঁড়িয়ে আছে, আপনি খালি অনুমতি দিন। আহারে, নবী আমার সেদিন অশ্রুসিক্ত চোখে বলেছেন, ও ফেরেশতা, আমার আল্লাহর দরবারে ফিরে যান, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওদের পক্ষ থেকে মাফ চাইছি, আল্লাহ যেন নারাজ না হয়। যারা আমাকে পাথর মারলো তাইফের জমিনে, যারা আমাকে ঢিলা মারলো, গালি দিল, না না না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। আমার আল্লাহ যেন আসমান থেকে তাদেরকে যেন কোনো ক্ষতি না করে, গজব না নিক্ষেপ করে। কেননা এরা আমাকে চিনতে পারেনি, এরা আমাকে বুঝতে পারেনি। এরা যদি রসুলকে চিনতে পারতো, বুঝতে পারতো, কোনোদিন আমাকে পাথর মারতো না। এমন একটা দিন আসবে, ও ফেরেশতা যাও, আল্লাহর কাছে খবরটা পৌঁছে দাও। এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, এদের ছেলে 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 যত নিচে যাওয়া হোক তারা আমাকে চিনতে পেরে যাবে, আমাকে বুঝবে, আল্লাহ আল্লাহ বলে আওয়াজ তুলবে, আল্লাহকে মেনে নেবে, কালমা পড়ে ঈমান এনে মুসলমান হবে, আল্লাহর জমিনে সাজদা করবে, আল্লাহর দরবারে দুটো হাত তুলে দোয়া চাইবে, আয় রাব্বি আল্লাহ, এদেরকে আপনি মাফ করে দিন। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওদের পক্ষ থেকে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আয় রাব্বি আল্লাহ, আপনি ওদেরকে মাফ করে দিন।
এত টুপি তসবিহ জুব্বা নামাজের অহংকার আছে না নেই? কিন্তু নবীর দয়াটা ভুলে গেলেন, আমার নবীর ভালোবাসাটা ভুলে গেলেন। উম্মতে মুহাম্মাদীদের জন্য রাসূলুল্লাহর ত্যাগ, তিতিক্ষা, স্যাক্রিফাইস ভুলে গেলেন। সেই নবীর উম্মত সেজে ইসলামের বুকে ছুরি মারবেন। বলুন, আজকে আমার যুব সমাজ নামাজ পড়ে না জানেন?
যারা মহরমের সময় হই হই করে, যারা শবে বারাতে হই হই করে, যারা নবী দিবসে তোলপাড় করে, সারা বছর ইমাম সাহেবকে জিজ্ঞেস করুন, আমজাদ ভাইকে বলে দেবে এই গ্রামে কটা যুবক নামাজ পড়ে। এর থেকে আর লজ্জার কি আছে বলুন? এই নামাজের ওয়াজ করলে আবার কমিটির ছেলেদের পছন্দ হয় না, কাকে ধরে এনেছিস? দেখছেন, নামাজ রোজা শরিয়ত হক না হক বললে কমিটির ছেলে বলবে কাকে হুজুর খুঁজে পাসনি, এমন উল্টো পাল্টা তোলপাড় করা বক্তব্য দেবে। হ্যাঁ বাপরে বাপ, কোন কোরআন হাদিস কিতাব কোথাও খুঁজে পাওয়া যাবে না, অথচ হুজুর বক্তব্য দিয়ে ভাঁজ মেরে চুলে হিলিয়ে ঘর চলে যাবে। বাপরে বাপ, এই না হলে হুজুর। এই হুজুর এসে বলছে নামাজ পড়তে হবে। কি কথা ঠিক বলছে না ভুল বলছে?
আল্লাহর কোরআন জানালাও, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একটু নামাজের কথা বলি, আমার আল্লাহ দুটো কথা বলেছেন। একটা হলো প্রকৃত মুমিন কারা, প্রকৃত ইমানদার মুমিন মুসলমানের নমুনা হলো দুটো চরিত্র পাওয়া যাবে। তা'মুরুনা বিল মা'রুফ, এরা সর্বদা মানুষকে ভালো কাজের আদেশ দেবে, জীবন চলে গেলেও হক কথা বলবে।
তানহাউনা আনিল মুনকার, মানুষ যদি অন্যায় করে প্রতিবাদ করবে, সেটা নিজের ছেলে হোক, ঘরের ছেলে হোক, আত্মীয় স্বজন প্রতিবেশী যেই হোক, অন্যায় কি অন্যায় বলতে পিছপা হবে না। এরা মানুষ আছে না নেই? আছে, সংখ্যায় খুব কম। যখনই হক কথা বলতে গেল, দেখছে ওটা আমার শালা, ওটা আমার চাস্তো ভাই, ওটা মামাতো ভাই, ওটা খালাতো ভাই, ওটা আমার মহাব্বতী মানুষ, খামোশ খেয়ে গেল। আপনি কিন্তু খোদার কাছে ধরা পড়বেন। ওয়াতানহাউনা আনিল মুনকার, এই কোরআনের আয়াতের উপরে আপনি লাল কালি মেরে দিয়েছেন।
আল্লাহ আপনাকে ছাড়বে না।
আল্লাহর কোরআন কি বলেছে? নিশ্চয় নামাজ আপনার আমার জন্য এমন একটা ফরজ আইন ইবাদত। তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, দুনিয়ার জমিনে যত আমাদের দ্বারা গুনার কাজ হয়ে যায়, ওয়াহিয়াতি নোংরামি, ফাহিশা, অন্যায় অপরাধ হয়ে যায়, নামাজের যদি কেউ আপনি আমি পাবন্দি হয়ে যাই, আমার আল্লাহ কোরআনে জানান আপনার নামাজ আপনাকে প্রোটেকশন দেবে, বাঁচিয়ে দেবে। প্রকৃত একজন নামাজি দাঁড়িয়ে পেচ্ছাপ করবে না,
করতে পারে না,
হারাম খাবে না, মিথ্যা বলবে না, সুদের ব্যবসা ব্যভিচারী করবে না, নিজের বাপ মাকে মারবে না, ইয়েতিমের সম্পত্তি জোর করে নিজের নামে লিখে নেবে না, অন্য কোন ধর্ম বর্ণ মানুষের পথকে ঘৃণা করবে না, তাদের প্রতি অত্যাচার অবিচার করবে না, দেশদ্রোহীমূলক কাজ করবে না, নিজের স্ত্রীর প্রতি অবিচার করবে না, নিজের স্বামীর সঙ্গে প্রতারণা করবে না, ইয়েতিম অসহায়ের প্রতি অত্যাচার করবে না, জুবান দিয়ে মিথ্যা কথা বলবে না, নামিমা করবে না, গীবত করবে না। আর কটা বলবো? এই রকম বহুমুখী অপরাধ থেকে আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ওয়াহিয়াতি নোংরামি খারাপি থেকে আপনার নামাজ আপনাকে বাঁচিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ।
কিন্তু অথচ আমরা নামাজ পড়ি না। আমার মতো কয়েক লক্ষ আলেম সারা বিশ্বে বলে বেড়াচ্ছে, কোরআনের আয়াতের তো পরিবর্তন হয় না, ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত হবে না।
কিছু মানুষ নিয়ে কামিয়াব, কিন্তু সবাই নিচ্ছে না, পছন্দ হচ্ছে না। হুজুর আসবে, ওয়াজ করবে, ঘটনা বলবে, আবার কোরআন হাদিস কেন বলে?
বুঝতে পারছেন না? এখন শ্রোতা ঘটনা, ভালো ভালো কেস্তা কাহিনী ঘটনা বলো, সে গল্পে গরু গাছে ওঠে জানেন, ওই রকম গল্প বলো, বাপরে বাপ ইয়ং ছেলেটা তোলপাড় করবে, বলবে আমি ওই হুজুরের নজরানা দিচ্ছি। সারা বাংলা আপনাদের দোয়া ঘুরছি তো, বাংলার বাইরেও ঘুরছি, ভারতের বাইরেও ঘুরছি। বর্তমান শ্রোতাদের চাহাত অন্য জিনিস হয়ে গেছে। যত কোরআন হাদিস বলবে উঠে পালাবে ভক্ত। বাঁচতে পারবো না, বাঁচাতেও পারবো না। কু, আল্লাহ বলছেন বাঁচো। এই শোনেন, আল্লাহ কোরআনে বলছেন কু, তোমরা বাঁচো, আনফুসাকুম, তোমরা নিজেদের নফসকে বাঁচাও, ওয়াহলিকুম নারা, আহল ও আয়াল মানে ফ্যামিলি, পরিবার বর্গকে বাঁচাও, আগে নিজে বাঁচো। আমরা নিজেরাও বাঁচতে পারবো না, পরিবারকে বাঁচাতে পারবো না, সব কটাকে জাহান্নামায় ঢুকতে হবে। আমি রাগ ঢাক করে বলি না, যা বলি একদম খাতা খুলে বলি, পরিষ্কার ধাক্কা মেরে পুরো টিমটাকে জাহান্নামায় ভরে দেবে আল্লাহ। তুমি সুদ খেয়েছো, তোমার স্ত্রী জেনে শুনে খেয়েছে, কথা ঠিক কিনা বল? তুমি প্রকাশ্যে সুদখোর ছিলে, তোমার স্ত্রী স্বজ্ঞানে স্ব ইচ্ছায় খেয়েছে।
সুদকে সাপোর্ট করেছে, যে কটা তৈরি হয়েছে সব কটা হারামখোর, যে কটা পায়দা করে সব কটা হারামখোর। প্রকাশ্যে সুদ ঘুষের ব্যবসা করেছো, মাতলামি করেছো সমাজে, প্রকাশ্যে ব্যভিচারী করেছো, প্রকাশ্যে নামিমা গুনাহ করেছো, প্রকাশ্যে গ্রামবাসীর উপরে অত্যাচার অবিচার করেছো, টোটাল টিমকে ফেরেশতা বলবে ফাদরাহু ফিন্নার।
সব থেকে আশ্চর্য কথা কি জানেন? এই শুনছেন? সব থেকে ভয়ঙ্কর কথা কি জানেন? হাসবেন না, ভয়ঙ্কর কথা হচ্ছে কি জানেন? যে ফেরেশতা কবরে আসবে না, এ কোনো ভাষা শুনবে না আপনার, আর তিনি ওই ঘুষ নেয় না। বুঝতে পারছেন না? দুনিয়ায় যে কোনো ঝামেলা ঘুষ দিয়ে বেরিয়ে যাচ্ছেন, আর কবরে যে ফেরেশতা আসবে উনি কিন্তু ঘুষ নেয় না।